বাংলাদেশ দলে খেলে কত টাকা পেয়েছেন হামজা চৌধুরী, এটা নিয়ে নেট দুনিয়ায় গুঞ্জন উঠেছে। সাধারণত ফুটবলাররা ক্লাবে খেলে কারি কারি অর্থ উপার্জন করেন, এটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। সেই অনুপাতে জাতীয় দলের ফুটবলাররা অতি সামান্য কিছু সুযোগ সুবিধায় সম্মান ও দেশের জন্য খেলেন। তবে এক্ষেত্রে জাতীয় দলের ফুটবলারদের সুযোগ সুবিধা বিভিন্ন দেশের ফেডারেশনের সামর্থ্য এবং নীতির উপর নির্ভর করে। আর বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ফুটবলারদের তো সুনির্দিষ্ট কোনো ম্যাচ ফি নেই। জাতীয় দলের ক্যাম্পে থাকলে ফুটবলাররা 20,000 টাকার মতো পেয়ে থাকেন। আর খেলার যেসব সরঞ্জামাদি আছেন, যেমন কিট, জার্সি, ট্যাক্সটুট, এসব পেয়ে থাকলেও বুট থেকে শুরু করে অন্য সরঞ্জামগুলো ফুটবলারদের নিজেদেরই ব্যবস্থা করতে হয়। জাতীয় দলের ক্যাম্পে ফুটবলাররা কোনো কারণে যদি ইনজুরি হয়, তাহলে ফিফার ক্লাব প্রোটেকশন স্কিমের আওতায় বাফুফে ফিফার মাধ্যমে ক্ষতিপূরণ অর্থ সংশ্লিষ্ট ক্লাবগুলোকে প্রদান করেন। এছাড়া আর তেমন কোনোই সুযোগ সুবিধা বা কোনো সম্মানই কোনো ফুটবলারকে প্রদান করে না। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলেছেন এবং গত 25শে মার্চ ভারতের বিপক্ষে তার অভিষেক হয়েছে। বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচ খেলায় হামজাকে বাফুফে কেমন সুযোগ সুবিধা দিয়েছে, এটা নিয়ে ফুটবল অঙ্গনে কৌতূহলের সৃষ্টি হয়েছে। কারণ হামজা ম্যানচেস্টার থেকে বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশ থেকে ম্যানচেস্টারে গেছেন, তো বুঝতেই পারছেন ইংল্যান্ড ঢাকা ইংল্যান্ড বিমান টিকিটে বাফুফে বিজনেস ক্লাসই প্রদান করছে। এত লম্বা বিমান ভ্রমণে খানিকটা স্বাচ্ছন্দ্য বোধ করার জন্যই বাফুফে হামজাকে ইংল্যান্ডে আসা যাওয়ার ক্ষেত্রে বিজনেস ক্লাস টিকিট দেবে, এটাই আলোচনা হয়েছিল শুরু থেকে। ইংল্যান্ড বাংলাদেশ যাতায়াত বিজনেস ক্লাসে করলেও হামজা মূলত ঢাকা থেকে শিলং এবং গুয়াহাটি থেকে ঢাকা যাতায়াত করছেন দলের অন্য সবার সঙ্গে ইকোনমি ক্লাসে। শিলংয়ে টিম হোটেলেও হামজা সাধারণ একটা সিঙ্গেল রুমেই ছিলেন। টিম বাস এবং অন্যান্য ক্ষেত্রেও হামজা অন্য সবার মতোই সবার সঙ্গে মানিয়ে চলেছেন। ঢাকায় টিম হোটেলে হামজা চৌধুরী একটি সিঙ্গেল বিশেষ কক্ষ পেয়েছিলেন, তবে সেটা ফেডারেশন নয়, হোটেল কর্তৃক হামজাকে তার সম্মানার্থে দিয়েছিলেন বলে দলীয় সূত্রে জানা গেছে। শিলং থেকে ফিরে আসার পর জাতীয় দলের ক্যাম্প সমাপ্তি হলেও বাফুফে হামজার দেশ ছাড়ার আগ পর্যন্ত তাকে ব্যবস্থাপনায় রেখেছিল। বাংলাদেশ দলের ম্যানেজার আমের খান হামজা চৌধুরী প্রসঙ্গে বলেন, হামজা অত্যন্ত অমায়িক একজন মানুষ। এক সপ্তাহের মতো তিনি দলের সঙ্গে ছিলেন। বাড়তি কোনো চাহিদা বা অতিরিক্ত কোনো কিছুই তিনি কখনোই চাননি। অত্যন্ত সাধারণভাবেই সবার সঙ্গে মিশে গেছেন এবং সব পরিস্থিতির সঙ্গে দারুণভাবে মানিয়ে নিয়েছেন। 28শে ফেব্রুয়ারি বাংলাদেশ দল এশিয়া কাপ বাছাইয়ে ভারত ম্যাচের জন্য ফুটবলাররা ক্যাম্প শুরু করেন। প্রায় এক মাস ক্যাম্প করলেও বাফুফে ফুটবলারদের হাতে মাত্র 20,000 টাকার সম্মানীয় এখনো তুলে দিতে পারেননি। হামজার ক্ষেত্রে সম্মানী কি অন্যদের মতোই প্রায় $200 সমমান নাকি আরও বেশি, এইটা বাফুফে জাতীয় দল সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এখনো নিশ্চিত করতে পারেননি। বিষয়টি বাফুফে সভাপতি ও জাতীয় দল কমিটির চেয়ারম্যান তাবিথ আউয়াল বিশেষভাবে দেখছেন বলে জানা গেছে। তিনিও এই বিষয়ে কোনো কিছুই প্রকাশ করতে চান না। হামজা বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচ খেলবেন। এই ঐতিহাসিক ম্যাচ দেখতে ইংল্যান্ড থেকে তার পরিবারও এসেছে। হবিগঞ্জ থেকেও অনেকে শিলংয়ে উপস্থিত হয়েছিলেন এবং হামজার প্রথম ম্যাচ উপলক্ষে বিশেষ সৌজন্যমূলক কিছু ব্যয় হয়েছে বলে জানা গেছে ফেডারেশন সূত্রে।
তবে এই ব্যয় ফেডারেশনের ফান্ড থেকে নাকি সভাপতি তাবিথ আউয়াল নিজেই বহন করছে, এটা এখনো নিশ্চিত হওয়া যায়নি। যদিও ইউসিবি ব্যাংকের সঙ্গে চুক্তির স্বাক্ষর অনুষ্ঠানে বাফুফে সভাপতি বলেছিলেন হামজার সফরে ইউসিবির সহায়তা রয়েছে। ফেডারেশনের নির্বাহী কমিটির অনেকেরই ধারণা বিজনেস ক্লাস টিকিট ও আনুষ্ঠানিক সৌজন্যমূলক মিলিয়ে 5 থেকে 6 হাজার ডলারের মতো ব্যয় হয়েছে হামজা চৌধুরীর জন্য। তো গাইজ, বুঝতেই পারছেন হামজা চৌধুরী দেশের জন্য, দেশের হয়ে খেলে কত টাকা পেয়েছেন।